তাদেরকেও স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি টিজিবিএ এবং টিজিবিওইউ।
সমীরণ ভট্টাচার্য আমাদের এই কনফারেন্সের
আশা করব যে এই আজকের সম্মেলনকে সফল করার জন্য প্রত্যেকে
ধন্যবাদ। এবারে আমাদের সেই সত্যি
বা দাবি দাওয়া যা আছে, এগুলো নিয়ে আমাদের সংগঠনের মূল কাজকর্ম। তো আমরা দীর্ঘ লড়াইয়ের পরে কিন্তু আমরা 2018 সাল থেকে আমরা পেনশন পেয়ে গেছি। পেনশন পাইলে কি হইব, যেদিন যে রিটায়ার করছে সেদিন থেকে পেনশন দেওয়া হয়নি। একটা particular date, that is April 2018 থেকে পরবর্তী সময় পেনশন দেওয়া হইতেছে। আমাদের দাবি ছিল যে যে যেদিন রিটায়ার করতেছে সেদিন থেকে, সে পরের মাস থেকে যে পেনশন পাওয়া হয়। ইদানিং সুপ্রিম কোর্টের রায় মূলে আমরা এটা তো পেয়ে গেছি। তো এই যে আন্দোলন কর্মসূচি আমাদের বিভিন্ন সময় time to time সর্বভারতীয় স্তরে, রাজ্য স্তরে এগুলি আমরা আন্দোলন পরিচালনা করার জন্য আমাদের এই সংগঠন। এই সংগঠন প্রতি 2 বছর পর পর আমরা একটা সম্মেলন করি। সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি হয়, নতুন নতুন দাবি তৈরি হয়। এর মধ্যে আমাদের একটা সবচেয়ে বড় দাবি, পেনশনের দাবি যদিও হয়ে গেছে, আমাদের আরেকটা বড় দাবি, সেটা হচ্ছে ভারতবর্ষের আপামর জনগণের স্বার্থে সারা দেশে যে 43টা গ্রামীণ ব্যাংক আছে, সেইগুলোকে একত্র করে একটা গ্রামীণ ব্যাংক করা, rural bank of India এই নামে একটা ব্যাংক করা, এটা একটা দাবি আছে। এই দাবি নিয়ে এখন আমাদের মূল দাবি সেটা। আর পাশাপাশি আমাদের যে সংগঠনের বিভিন্ন যে কর্মচারীর দাবি, এই দাবি, ডিএ, পিএ বা পেনশন রিভিশন, এগুলো তো আছেই। মূলত আমাদের এইটা যে ট্রান্সফারের ব্যাপার স্যাপার নেই, আমরা সব রিটায়ারমেন্টে গেছি, কোনো ট্রান্সফারের ব্যাপার নেই। এই হইল গিয়া মূল দাবি আমাদের। আমার পরিচয়, আমি general secretary, Tripura Gramin Bank Retired Staff Association. আচ্ছা, এরপর আমি আরেকটু কথা বলি। আমাদের